নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ডিসেম্বর মাসে মিথুন রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে মিথুন রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কর্কট রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে। মিথুন রাশির চতুর্থে অর্থাৎ কন্যা রাশির ঘরে থাকছে কেতু। মিথুন রাশির ষষ্ঠে অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী পনেরোই ডিসেম্বর রবি চলে যাবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রবি চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তমে। মিথুন রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ মকর রাশির ঘরে অবস্থান করছে শুক্র। মিথুন রাশির নবমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি। মিথুন রাশির দশমে অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করছে রাহু এবং মিথুন রাশির দ্বাদশে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। প্রথমেই বলি যে এই ডিসেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু মুখমণ্ডলে কোনো ধরনের চোটাঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। ব্লাড রিলেটেড কোনো প্রবলেমের কিন্তু একটা সম্ভাবনা এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। শারীরিক দিক থেকে এর পাশাপাশি কিন্তু মানসিক দিক থেকেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের একটা মানসিক চাপ দুশ্চিন্তা এই সময় বজায় থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে কিন্তু এই ডিসেম্বর মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই সময় বা এই ডিসেম্বরেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং মিথুন রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা তাদের ব্যবসায়িক দিক থেকেও খুব একটা অনুকূল সময় কিন্তু নয়। মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই সময়টা কিন্তু পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। যেহেতু মিথুন রাশির সাপেক্ষে চতুর্থে কেতু অবস্থান করছে, তাই গৃহে কোনো ধরনের সমস্যা বা পারিবারিক কোনো সমস্যায় ভোগার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের আইনগত কোনো বিষয়ের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় সেই বিষয়ে তাদের জটিলতা কিন্তু আরও বৃদ্ধি পাবে এবং সেই আইনগত কোনো বিষয় কিন্তু একটা ডিলে হওয়ার বা বিলম্ব হওয়ারও কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে।
মিথুন রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা তাদের খুব একটা অনুকূল সময় নয়, কারণ চতুর্থভাবে কেতু অবস্থান করছে। সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনেও বাধা বিপত্তি ফেস করতে হবে এবং শিক্ষার্থীদের শারীরিক দিক থেকেও কিন্তু এই সময়টা কিছু সমস্যা আসতে পারে। তাই স্বাস্থ্যগত দিক থেকেও মিথুন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ বৃষ রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। এই মুহূর্তে নবতারা চক্রে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে অতিমিত্র নক্ষত্রে অবস্থান করছে বৃহস্পতি এবং এর পাশাপাশি শনিও কিন্তু অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে। তাই সামগ্রিকভাবে যাদের মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা মোটামুটিভাবে কিন্তু একটা অনুকূল সময়, খুব একটা সমস্যা ফেস করার সম্ভাবনা কিন্তু এই সময় মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে না। সেই দিক থেকে কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা একটা পজিটিভ সময়। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা আমাদের রাশিচক্রের ষষ্ঠ নক্ষত্র। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একাধিক সমস্যা আসার কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু বেশ কিছু সমস্যা আসতে পারে। যে মানে মানে যে কারণে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে চতুর্থভাবে অর্থাৎ কন্যা রাশির ঘরে কিন্তু কেতু অবস্থান করছে এবং আদ্রা নক্ষত্রের সাপেক্ষে কেতু অবস্থান করছে বদ নক্ষত্রে। সেই কারণে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের স্বাস্থ্যগত দিক থেকে যথেষ্ট সচেতন থাকতে হবে। গৃহে কোনো ধরনের সমস্যা আসারও কিন্তু একটা বা পারিবারিক দিক থেকে কোনো সমস্যা আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সেই দিক থেকেও কিন্তু আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সচেতন থাকতে হবে। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু হচ্ছে আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে মিথুন রাশিতে এবং শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই ডিসেম্বর মাস তাদের ক্ষেত্রে একটা মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো খারাপ দু ধরনেরই ফল তো কিন্তু তারা পাবেন। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা বা এই ডিসেম্বর মাসে কিন্তু আর্থিক খরচের পরিমাণ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা কিছুটা সচেতন থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।